ঠকাইছো না, তুমিও ঠকবা, জিততে পারবা না।
আমি তোমাকে ভালোবাসি বন্ধু, এমন করো না।
বন্ধুরা, আপনারা কি জানেন এক সময়ের দুই জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেন এবং মেহেদী হাসান কেন হঠাৎ করে আলাদা হয়ে গিয়েছিলেন? হ্যাঁ, আমি আজকে সেই গল্পেই বলবো আপনাদেরকে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আপনি জানতে পারবেন তাদের ভাঙ্গনের আসল কারণটা কি ছিল। রাকিব হোসেন এবং মেহেদী হাসান এই দুজন ছিলেন খুবই ভালো বন্ধু। একসাথে ভিডিও বানাতেন, একসাথেই স্বপ্ন দেখতেন। তাদের জুটি ছিল ইউটিউবের দর্শকদের মাঝে খুবই জনপ্রিয়। কিন্তু এই বন্ধুত্ব বেশি দিন টিকে থাকলো না। কয়েক বছর পর হঠাৎ করে তাদের মাঝে ভেজাল হয়ে তাদের এই বন্ধুত্ব ভেঙে যায়। সোশ্যাল মিডিয়াতে এমনও শোনা গিয়েছে রাকিবের বাসায় মেহেদীকে রেখে অনেক মারধর করা হয়েছিল। এই ঘটনার পর মেহেদী লাইভে এসে কান্নাকাটি করে সোশ্যাল মিডিয়াতে সবকিছু ফাঁস করে দেয়। বন্ধুরা, আসলে কি হয়েছিল ওই রাতে, কেন এমন হাল হলো এই দুই বন্ধুর? বন্ধুরা, আসলে ব্যাপারটা ছিল রাকিব হোসেনের বোন ঋতু হোসেনকে ঘিরে। ওই সময়টাতে মেহেদীকে ঋতু পছন্দ করতেন এবং কি মেহেদী ঋতুকে পছন্দ করতেন। এই পুরো ব্যাপারটা রাকিবের অজান্তেই ছিল। কিন্তু যখন রাকিব এই সত্যিটা জানতে পারে তখনই তিনি মেহেদীকে রাকিবের টিম থেকে বের করে দেয়। এতে মেহেদী ভীষণ কষ্ট পান। এর ফলে সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে সবকিছু ফাঁস করে দেন রাকিবের। এতে রাকিবের উপর প্রচন্ড চাপ তৈরি হয়। রেগে গিয়ে মেহেদীকে পুরোপুরি টিম থেকে বাদ দিয়ে দেন এবং কি এরপর আর কোনোদিনও টিমে জায়গা দেননি রাকিব হোসাইন। এর ফলে মেহেদী রেগে গিয়ে রাকিব কার সাথে সম্পর্ক করে তা সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দেয়। এর ফলে রাকিবের অনেক সমস্যা সৃষ্টি হয়। রাকিব তখন অন্তরার সাথে সম্পর্ক ছিলেন। এই ঘটনাটা কেউ তখন জানতো না। যখনই সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটা ভাইরাল হয়ে গিয়েছে তখনই রাকিবের ফ্যামিলি থেকে অনেক ফ্যাসাদ দেওয়া হয়, অন্তরার ফ্যামিলিতেও অনেক ফ্যাসাদ দেওয়া হয়। তার জন্য সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় হয়ে উঠেছেন।
ও আমার ওয়াইফ, ওর বাবা সিএনজি চালাক, রিক্সা চালাক, আমার তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি তো ওকে দেখেই বিয়ে করছি না। ও যদি টিনের ঘরে থাকতো আমি সেখান থেকে ওকে বিয়ে করতাম, কারণ আমি ওকে ভালোবেসে বিয়ে করছি।
এর ফলে রাকিবের অনেক সমস্যার ফলে রাকিব সোশ্যাল মিডিয়াতে 1-2 মাসের মতো কন্টিনিউ ছিলেন না। রাকিব হোসেনের টিম মেম্বার অনেকেই ছিল, কিন্তু বর্তমানে এখন অনেকেই নেই। রাকিব স্বার্থের ফলে অনেককেই বাদ দিয়ে দিয়েছেন তার টিম থেকে। কিন্তু বেচারা মেহেদী শেষ পর্যন্ত তার ভালোবাসার মানুষকেও পাননি, আবার রাকিবের মতো জনপ্রিয় হতেও পারেননি। আমরা দেখেছিলাম মেহেদী হোসেন শুরু থেকেই অনেক পরিশ্রম করেছেন এই রাকিব হোসেনের ব্লগে। প্রত্যেকটা ভিডিওতেই মানুষকে হাসাতেন এই মেহেদী হোসেন। এখনো দেখা যাচ্ছে রাকিবের ব্লগে কমেন্টে দেখা যায় মেহেদীকে আবারও কামব্যাক করতে, মেহেদী আবারও তার ব্লগে একসাথে ব্লগ করতে, এসব কমেন্টই দেখা যায়।
এখনো বলবো, সে যদি কালকে এসে বলে যে রাকিব একসাথে ব্লগ করবো, আসো, অবশ্যই করবো। কেন করবো না? কারণ আমি তো চাই, আমি তো এখনো যতটুকু কিছু হোক আমি কিন্তু সব ভুলে গেছি। আমি ওকে আগে যতটুকু ভালোবাসতাম এখনো বাসি, ইন ফিউচার বাসবো।
আর চিল্লার পর এসে আমি আর রাকিব ইনশাল্লাহ ভিডিও করবো একত্রে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দুই বন্ধু আবার আগের মতো হয়ে হাসি খুশি মতো ভিডিও স্টার্ট করতে পারি। এবং
সোশ্যাল মিডিয়াতে এখনো অনেক ফ্যান ফলোয়ার আছে মেহেদীর, যারা মেহেদীকে এখনো রাকিব হোসেনের ব্লগে চান। ভক্তরা চাচ্ছেন রাকিব যেন আবারও তার টিমে মেহেদীকে ফিরিয়ে আনে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কি চান? আপনাদের মতামত কি? রাকিব হোসেনের আবারও কি মেহেদীকে তার টিমে ফিরিয়ে আনবে? আপনারা কমেন্ট করে জানিয়ে দেন। বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চ্যানেলটাতে যারা নতুন আছেন তারা অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ।
এই অন্তরের জন্য 7 বছরের বন্ধুত্ব আজকে শেষ। 2-3 মাসের এক ছেলের জন্য আমার এইভাবে হ্যারাসমেন্ট করতে পারলাম।
আর
রাকিবের সাথে তোমার ঝামেলার মূল কারণ কি ছিল?
রাকিবের সাথে ঝামেলার মূল কারণ একটা, সেটা হচ্ছে আমাদের মাঝখানে ভুল বোঝাবুঝি হচ্ছিল। বাট ভুল বোঝাবুঝি কেন, আমি একটা কথা বলেছিলাম, ওইটা ওর হচ্ছে মাইন্ডে লেগে।
কেন ভুল বোঝাবুঝিটা?
তখন মাঝে আমাকে অনেক বাজে ভাবে গালাগালি করতো, কি 1 মিলিয়ন হয়ে গেছে এই জন্য তোমার ভাব বেড়ে গেছে, তুমি যা ইচ্ছা তা। মানে আমি তো একটা মানুষ ভাই, আমার তো মন আছে না, আমি কি কখন থামছি? আমি এত সময় থাকি, আমি 2 বছর, আপনি বললেন বিশ্বাস করবেন কি জানি না, আমি 2 বছর, আমি এখন যে বাসাটা আছি এটা টোটালি আমি নিজে করছি, আমি 2 বছর কষ্ট করছি। বলে আমি ইয়াসিনের জন্য তো 1 মিলিয়ন 2 মিলিয়ন হয়েছে, ঋতুর জন্য তো 2 মিলিয়ন হয়েছে, মেহেদির জন্য 2 মিলিয়ন হয়েছে। আমি তো কখনো এইসব কাউকে বলি না যে ওদেরও তো চ্যানেল আছে, ওদের চ্যানেলগুলো গিয়ে দেখেন, আমি শুরু থেকে ওদের চ্যানেলগুলো ক্রিয়েট করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ভিডিও আমি এডিট করছি, যত ফার্স্ট ভিডিও।
তোমার নামটা বলো। নাম ক।
মুচাম্মত আসমা আক্তার।
মোহাম্মদ আসমা আক্তার বলে।
মোহাম্মদ না, মুচাম্মত।
ও মুসাম্মদ, আচ্ছা।
ঠকাইছো না, তুমিও ঠকবা, জিততে পারবা না।
Stranded in the open, dried out tears of sorrow.